হ্যালো ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আজকে আমরা শিখবো বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ বর্ণ বাংলা স্বরবর্ণ এগারোটি আগে শিখি রঙের নাম ব্রাউন কালার স্কাই ব্লু কালার গ্রিন কালার অরেঞ্জ কালার পার্পল কালার রেড কালার পিঙ্ক কালার ডার্ক গ্রিন কালার বাংলার স্বরবর্ণ ব্যঞ্জন কালার বাংলা স্বরবর্ণ ওলি ও এ অজগর ওই আসছে তে রে আ আয়ে আতা ঝোলে গাছের ডালে আ রসুই রসুইতে ইঁদুর ছানা ভয়ে মরে গই ধীর গইতে ঈশান কোণে মেঘ জমেছে ধীর গই গ্রিন কালার রসো রসোতে উট উট চলেছে মুক্তি তুলে ধীর গৌ ধীর গৌতে উর্মি দোলে সাগর কোলে রি রিতে ঋষি মশাই বসেন ধ্যানে এ এতে একাগারি ওই ছুটেছে পিঙ্ক কালার ওতে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ঔষধ খেতে মিছে বলা ও স্কাই ব্লু কালার ক কয়ে কাঠ বিড়ালি পেয়ারা খায় ক কয়ে কাকাতুয়া খয়ে খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে গ গয়ে গরু খায় সবুজ ঘাস ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখ রেড কালার ওয়ে ব্যাং ডাকে বর্ষাকালে ছয়ে ছাগল লাফিয়ে চলে বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে পার্পেল কালার ঝ ঝয়ে ঝুরি ঝুরি ভরা আছে মিঠাই ইয় মিযা চলে ছাতা হাতে ট তয়ে টিয়া পাখি কথা কয় ঠয়ে ঠাকুর দাদা বসে রয় গ্রিন কালার ডয়ে ডিম ঢাক মধ্যাণ মধ্যে ন হরিণ ত তয়ে তাল তেড কালার থালা দ দোয়াত ধয়ে

বয়ে বানর ভ ভয়ে ভালুক স্কাই ব্লু কালার মনতিস্ত উনত্রিশ জয়ে যন্ত্রিষ্ট জয়সণর বয়সুনর এ রং ধনু ল লয়ে লাটিম ল লয়ে লাটিম পিন কালার তালো বশ তালো বশ এ শোকুল মধে নশ সিংহ নশ শার হাতি হয় হাতি পার্পল কালার দয় সোনার ধয় সূণ পাহাড় ধয় বিদর ধয়বিন্দ রয়ে আষার উনত্রিশ উনত্রিশ ও ময়ূর খন্দত শরৎ